নিশ্চয়ই জানেন, শ্রীভূমি জেলার আনিপুরে একটি নাবালিকা বুবা মেয়েকে গণধর্ষণ করা হয়েছিল। সেই গণধর্ষণের সঙ্গে যে চারজন আসামি তাদেরকে ধরা হয়েছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে নাবালিকা ধর্ষণের সঙ্গে যারা জড়িত থাকে তাদেরকে ফাঁসির একটি বিল এনেছে। আমরা সেই বিলের কার্যকারী চাই। আমরা চাই যারা ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে ফাঁসি দেওয়া হোক এবং ফাস্ট কোর্টে যাতে এই বিচার ব্যবস্থা তাড়াতাড়ি করা হয়, ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে বিচার ব্যবস্থা করা হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত সবার নিকট আমরা অনুরোধ রাখছি। আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যাতে সমাজে আগামী দিনে এ ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা যাতে না ঘটে। আমরা আজকে এই সীমান্ত শহর শ্রীভূমির বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এই প্রতিবাদে সামিল হয়েছি এবং যদি তাদের ফাঁসি না হয় তাহলে আমরা আগামী দিনেও এ ধরনের বড় ধরনের আন্দোলনে নামব।
যে এই প্রতিবাদ মিছিল করার শ্রীভূমিতে আসার, শ্রীভূমির এই প্রতিবাদ মিছিল করার কারণ হলো এই যে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা জানাই। আজকে এই গণধর্ষণের যারা যারা অভিযুক্ত যারা সবাইকেই আমাদের শ্রীভূমি পুলিশ ধরে নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের প্রতি কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমরা তার জন্যই আমাদের কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবার কাছে বিনীত নিবেদন এই যে অতি সত্বর ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই গণধর্ষণকারীদেরকে শাস্তি দেওয়া হোক এবং আমরা আমরা যারা মহিলারা যারা আছি তাদের তারা তাদের মানে তীব্র ইয়ে আছে যেটা যে ওদেরকে ফাঁসি দেওয়া হোক, কারণ এখন তো ফাঁসি হয় না সাধারণত, কিন্তু একটা বিল এসছে যাতে ফাঁসি দেওয়ার জন্য। এই বিলে বিলটা আমরা সমর্থন করছি এবং এই যে এই বিলের এই প্রতিবাদ, আজকের যে প্রতিবাদ, যে এই প্রতিবাদের এই মূল উদ্দেশ্যই হলো যে ওই অপরাধীদেরকে শাস্তি দেওয়া হোক এবং ফাঁসি দেওয়া হোক।